দাঁড়িয়ে করো। দাঁড়িয়ে পেশাব করা হারাম নয়, দাঁড়িয়ে পেশাব করা জায়েজ।
দাঁড়িয়ে প্রসাব করা কিন্তু হারাম নয়, আদবে।
কি উত্তর দিয়েছে, হায় হায়, আশ্চর্য হয়ে যায় আমি, ব্রেন ঠিক থাকে না।
দাঁড়িয়ে পেশাব করলে কি গুনাহ হবে?
দাঁড়িয়ে প্রস্রাব করলে গুনাহ হবে কিনা?
আল্লাহর নবী দাঁড়ায় পেশাব করে দিয়েছে, নাউজুবিল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দাঁড়িয়ে প্রস্রাব করা কি জায়েজ? দাঁড়িয়ে প্রস্রাব করা কি ঠিক? তো এই বিষয় নিয়ে ইসলাম কি বলে, আমাদের ওলামায়ে কিরামগণ কি বলেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার মধ্যে 7 জন ওলামায়ে কিরামগণ রয়েছেন এবং ভিডিওর সর্বশেষ দাঁড়িয়ে প্রস্রাব করলে যে কি ক্ষতি এবং দাঁড়িয়ে প্রস্রাব করলে একজন ব্যক্তির বিশাল তিনটা কি ক্ষতি হয় সেই বিষয় নিয়ে একজন ডাক্তারের কথা থাকতেছে, এখানে পরামর্শ থাকতেছে। তো আজকে আমাদের আলোচনার মধ্যে থাকতেছেন শায়েখ আব্দুর razzakbinyousuf, শায়েখ জাকারিয়া, এরপর শায়েখ ahmadullah, এরপরে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এরপরে আলাউদ্দিন জিহাদি, ডক্টর আশরাফ সিদ্দিকী, ডক্টর আবুল কালাম আজাদ বাশার। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা বক্তব্যগুলো শুনে আসি।
আমার বসে পেশাব প্রসাব ফিরতে সমস্যা হয়, তাহলে কি করব? দাঁড়িয়ে করো। দাঁড়িয়ে পেশাব করা হারাম নয়, দাঁড়িয়ে পেশাব করা জায়েজ, আর বসে পেশাব করা সুন্নাত। কোনোই সমস্যা নেই। তখনও দাঁড়িয়ে পেশাব করলো, তখন সুন্নাতের বিপরীত কাজ করলো।
হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবাতাতা কওমিন, আল্লাহর নবী একদা মানুষের আবর্জনা বাড়ি ঝাড়ু দিয়ে আবর্জনা ফেলার জায়গাতে আসলেন, দাঁড়িয়ে পেশাব করে দিলেন। আল্লাহর নবী দাঁড়িয়ে পেশাব করলেন, বুখারী মুসলিম। অত্র হাদিসের শেষে একটা বাক্য মানুষে লাগিয়ে দিয়েছে, সেটা হলো লেওদরিন তিনি কোনো কারণবশত দাঁড়িয়ে পেশাব করেছিলেন, এই কথাটাই মিথ্যে। অনেক কারণ মানুষ উল্লেখ করেছে, তার একটা কারণ উল্লেখ করেছে, এমন একটা রোগ আছে মানুষের, মানুষ যদি দাঁড়িয়ে পেশাব করে তাহলে ওই রোগটা ভালো হয়ে যাবে, তাই আল্লাহ নবী করেছেন। এই কথাটা মিথ্যে। কেন তিনি দাঁড়িয়ে পেশাব করলেন? বসেই পেশাব করতে হবে এটাই সুন্নাত, বসেই পায়খানা করতে হবে এটাই সুন্নাত। মানুষের যদি বসার কোনো পথ না থাকে তখন মানুষ দাঁড়িয়ে পেশাব পায়খানা করবে, তার কাজটা জায়েজ। কিয়ামত পর্যন্ত তার উম্মত যেন কোনো সময় বিপদে না পড়ে, তাই এই পথটা সুগম করে গেলেন। হাদিস বুখারী মুসলিম। দাঁড়িয়ে নিয়মিত পেশাব করতে হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়। তবে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মুরব্বী মানুষেরা মনে করত যে দাঁড়িয়ে পেশাব করলো সে কুকুরের মতো পেশাব করছে।
বিন আইয়ুব মনে রাখবেন, দাঁড়িয়ে প্রস্রাব করা কিন্তু হারাম নয়, আদবের খেলাফ, আদবের খেলাফ। প্রয়োজন যেহেতু হয়েছে, এখানে যেহেতু আপনি বসার অবস্থা নেই আপনি বলছেন, সেখানে আপনি দাঁড়িয়ে পেশাব করতে পারবেন। দাঁড়িয়ে পেশাব করলে আসলে গুনাহ হয় না। সুতরাং আমি দাঁড়িয়ে পেশাবের ব্যাপারে বাড়াবাড়ি না করি। তবে
আশ্চর্য হয়ে যায় আমি, আমার ব্রেন ঠিক থাকে না, এদের কথা শুনলে ব্রেন ঠিক থাকে না। কি উত্তর দিয়েছে বলবো? হাদিসে আছে, বুখারী শরীফে হাদিসে রয়েছে,
ডাস্টবিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ মাজুরি হালতে।
ও দুই নম্বর মুন্সি ভাইরা, একটু ভিডিও করে দেখাও, বুখারীর হাদিস পালন করতেছি, ডাস্টবিনে দাঁড়িয়ে পেশাব করতেছি। কথা বলে কি হলো? হাদিস বুখারী শরীফে হাদিসে আছে। সিস্টেমে আসো, তোমরা যে হাদিসটা দিচ্ছ ওটা আগের, আর ওইটাকে হুজুর বাতিল করতে গিয়ে এই কথাগুলি বলেছেন, খবরদার, আগে যা হয়েছে সেটা হয়ে গেছে, ইল্লা মা কদ সালাফ, আগে হয়ে গেছে।
দাঁড়িয়ে পেশাব করলে কি গুনাহ হবে? দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে। কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের গায়ে এসে লাগে, অথচ পেশাবের ছিটা থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ দিয়েছেন। কবর আযাবের অন্যতম একটা বড় কারণ হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন না হওয়া। এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন এবং তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে, তার ভাষ্য হলো এরকম যে তিনি বলেছেন নবী আলাইহিস সালাম দাঁড়িয়ে পেশাব করতেন, এই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করাটাকে অ্যাভয়েড করা উচিত এবং উত্তম। তবে সৌদি আরবের উলামায়ে কেরাম বিন বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেক উলামায়ে কেরাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন, বিশেষ করে পেশাবের ছিটা ইত্যাদি আসবে, নাপাক হয়ে যাবে, তার কাপড় শরীর লেগে যাবে, এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন। তার কারণ হলো বুখারীর একটি হাদিস রয়েছে যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একটা ময়লাযুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন। এই হাদিসটাকে তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন, কিন্তু প্রথম মতটি অধিকতর বিশুদ্ধ এবং দলিল থেকে আপনার দলিল সমৃদ্ধ বলে আমাদের কাছে মনে হয়। অতএব সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক অবস্থায় সেটিই করতেন। হ্যাঁ, বিশেষ কোনো কারণে কোনো জায়গায় বসা পরিবেশ নাই এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে।
দাঁড়িয়ে প্রস্রাব করলে গুনাহ হবে কিনা? প্রস্রাব আসলে দাঁড়িয়ে করা এটা অসুন্দর, এটা অমুসলিমদের কালচার। বসে প্রস্রাব করাই হচ্ছে সুন্নাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্ভবত আল্লাহর হাবিব হযরত আলীকে সম্ভবত বলেছিলেন, ইয়া আলী লা তাবুল কায়েমা। আমি একটু কনফিউজ, এটাকে আলীকে না ওমরকে বলেছিলেন, অন্য কোনো সাহাবীও হতে পারে। আল্লাহ রাসূল বলছেন, ও আলী, দাঁড়িয়ে প্রস্রাব করিও না, প্রস্রাব বসে করো, এটাই হচ্ছে সুন্নাহ, এটাই নিয়ম। দাঁড়িয়ে প্রস্রাব করা কুকুরের স্বভাব। আপনারা দেখবেন যে কুকুর এক পা তলা দিয়ে আশ্রয় করে প্রস্রাব করে দেয়, এই জন্য এটা অসুন্দর স্বভাব, তাই এটা করা যাবে না। তবে হ্যাঁ, যদি এমন কোনো জায়গায় আপনি যান যেখানে বসার জন্য কোনো পরিবেশই নাই, তাহলে বাধ্য হয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। এই মর্মে তিরমিজিতে হাদিস পাওয়া যায়, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসাবাতাতি কওম ফাবালা কায়েমা। রাসূল কোন এক কওমের আবর্জনা স্থলে গেলেন, তারপরে সেখানে গিয়ে দেখলেন যে বসার পরিবেশ নাই, দাঁড়িয়ে প্রস্রাব করলেন। কোন কোন আলিম বলেন যে ওনার পায়ে ব্যথা ছিল, তাই তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, বসতে পারতেন না বিদায়। উযরান দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ, কিন্তু স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে প্রস্রাব করা ঠিক না, এটা অবশ্যই সুন্নাহর খেলাফ এবং এটা অভদ্রতা, এটা অসুন্দর।
প্রশ্ন করেছে দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে কিনা। তিনি সহিহ বুখারী থেকে একখানা হাদিসের অংশ তুলে ধরে এইভাবে নবীজিকে উপস্থাপন করেছেন যে যাত্রাবাড়ির ময়লার ট্যাঙ্কির পাশে আল্লাহর নবী দাঁড়ায় পেশাব করে দিয়েছে, নাউজুবিল্লাহ। এই কথাটা বলতেও তো আমাদের ভয় লাগে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের প্রতিটি কাজ হলো উম্মতের জন্য শিক্ষণীয়। নবীজি উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য অনেক ঘটনা ঘটিয়েছেন, প্রেক্ষাপট তৈরি করেছেন। কোন সময় তায়াম্মুম করতে হবে, কোন সময় আপনি ওযু ছাড়া তায়াম্মুম দিয়ে নামাজ পড়তে পারবেন, এটা শিখাইবার জন্য একটা ঘটনা আছে। উম্মত যদি কোথাও গিয়ে বসে প্রস্রাব করার সুযোগ না পায়, ওই ব্যবস্থাপনা না থাকে অথবা অসুস্থ হয়, বসতে পারে না, সেই সময় তারা কি করবে এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের একটা ঘটনা সুন্দর শব্দ চয়নের মাধ্যমে উপস্থাপন না করে তার দৃষ্টি চলে গেছে যাত্রাবাড়ির ময়লার ট্যাঙ্কির কাছে। বলেন, এই মানুষগুলি আল্লাহর নবীকে ইজ্জত দিতে জানে না, নবীজিকে কিভাবে বললে সম্মান হবে, নবীর শান মান ফুটে উঠবে, ওইদিকে তারা চিন্তাও করে না, তারা ভাবেও না যে রাসূল পাকের সাথে বেয়াদবি হয় কিনা। এরাই হলো সেই 1400 বছর আগের খারেজি। কোন ব্যক্তির বিরোধিতার জন্য বলছি না, আল্লাহর নবীকে যদি এই ধরনের শব্দ দিয়ে বলা হয় আমাদের কষ্ট লাগে। আল্লাহর হাবিব সম্পর্কে যে শব্দটা বলা হয়েছে আপনাদের কি কষ্ট লাগছে না? এই ধরনের শব্দ নবীজির ব্যাপারে যায়? যাত্রাবাড়ি পানির ট্যাঙ্কির কাছে এই কথাটা কি আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের সাথে যায়? তাদের জবান থেকে আল্লাহর রসুল নিরাপদ না, আর পীর আউলিয়া সম্মান পাবে তাদের কাছে, এটা তো আশাই করা যায় না।
জানি দাঁড়িয়ে প্রস্রাব করা গুনাহ, হাই কমিটি দাঁড়িয়ে প্রস্রাব করলে গুনাহ হবে কি? দাঁড়িয়ে এটা তো কইলে রে তো দাঁড়ায় মতন লাগে। সহিহ বুখারীর হাদিস, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবাতাতা কওমিন ফাবালা কায়মান, সহিহ বুখারীর হাদিস। নবীজি যাত্রাবাড়ি মলের টাঙ্গির অনুযায়ী একদিন খাড়াই হিসাব করে দিছে, সহিহ বুখারীর হাদিস। আমি চিন্তা করলাম মিয়াজি ভাই নবীর মতো শরীফ লোক কিনলে দাঁড়ায় হিসাব করছে। হরে আমি জবাব এটা পাইলাম, বিমানও যারা আড়া উড়ি খাড়াই মতি দন লাগে বেড়া, আর ফ্লাশিংলে টানে বেড়াইয়ে না। আরে আল্লাহ, এ 3 মাস আগে বুঝি একদম বই বুঝি শতানি করতাম। আচ্ছা আগা টক দাঁত লাগিয়ে গেছে, টিস্যুও নাই, কি রে এত টিয়ার হোটেল লইলাম 20,000 টাকা এক রাতে বাড়া এত ডলার টিয়া তো ঘুমাই কিনতাম।
এবার সাইডে কিতে কিতে নাট বল্টু আমি আবার খোলা শুরু করছি। আগের তো সিটিং আছিলাম বলছা, আমার গ্রামে যতগুলো ফাঁকি ছিল হেতে আমার এই মোবাইল নম্বর না দেওয়া পর্যন্ত আমি ঢুকতে হইতো।
কিন্তু সর্বাবস্থায় সুন্নত কি? বসে পেশাব করা। আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে এমন সুন্নত আদর্শ রেখে গেছেন যেন কিয়ামত পর্যন্ত উম্মত সকল প্রতিকূল পরিবেশে কাজকর্ম চালায় যেতে পারে। কথা বুঝতে পারছেন? এটা যাওয়া সাব্যস্তের জন্য কিংবা ছিটা থেকে ছিটা যেন দূরে থাকে সেই জন্যে। হ্যাঁ, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতে কওমে এসে পর্দার সাথে দাঁড়ানো অবস্থায় পেশাব করেছিলেন। কথা বুঝতে পারছেন? কিন্তু সব সময় আল্লাহ রসুল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে পেশাব মোবারক করতেন। কথা বুঝতে পারছেন? অতএব এই রকম হাদিস ব্যাখ্যা ছাড়া বলা জায়েজই নাই। এই কথাগুলি মৌলবীগুলি বলে প্রচার পাইতে। কি পাইতে? কথা বলে না, কি পাইতে? ওই এক মৌলবী বলছে কাকের গোশত খাওয়া হালাল। আলেমরা যখন ধরছে তোকে ভাই আমি তো কালা কাকের কথা কই নাই, সাদা কাউ আছে ওটা খাওয়া যায়। আসলে সাদা কাক খাওয়া হারাম না, কিন্তু সাদা কাক তো নাই বাংলাদেশে, তোরা বলার দরকার দেখি।
Brother Abbas from Dammam was asking about the ruling on urinating standing up, and this was done by the Prophet ﷺ in the authentic hadith that he came nearby a junkyard and he urinated standing up. So urinating standing up is completely permissible. There's nothing wrong in it, providing that you are safe from getting any ricochet, anything coming back to your body or to your clothes from your urination, your urine. Muhammad had
আমাদের যখন প্রস্রাবের বেগ আসে তখন প্রয়োজনের খাতিরে আমাদেরকে অনেক সময় প্রস্রাবটাকে ধরে রাখতে হয় বা কিছুক্ষণ আটকে রাখতে হয়। এই যে আমরা প্রস্রাবটা ধরে রাখতে পারছি, এই পুরো কাজটা করছে ইউরেথ্রাল স্ফিংটার। সহজ করে বললে এক ধরনের দরজা, যে দরজা বন্ধ এবং খোলার পুরো কন্ট্রোলিং পাওয়ারটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। সমস্যা তখন যখন আপনি দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করেন, তখন কি হয়? তখন এই স্ফিংটার বা দরজাটা আপনার আর কন্ট্রোলে থাকে না। তখন প্রস্রাবের বেগ আসলে আপনাকে প্রস্রাব করতে হয়, না হলে প্রস্রাবটা অটোমেটিক বের হয়ে যায়। কতটা ভয়ঙ্কর। এছাড়া দেখেন, যারা দাঁড়িয়ে প্রস্রাব করে তাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়। এছাড়াও দাঁড়িয়ে প্রস্রাব করলে আমাদের যে ব্লাডার, যেখানে প্রস্রাবটা জমা থাকে, ওই জায়গায় এক ধরনের ক্ষতিকর পাথর হয়, যেটা অপারেশন কেস। এবং দেখা গিয়েছে যে 40 বছরের পরে বিপিএস, বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া নামের এক ধরনের ভয়ঙ্কর রোগ হয় ছেলেদের। এটাও কিন্তু একটা অপারেশন কেস। তার মানে দাঁড়িয়ে প্রস্রাব করলে অনেকগুলো ক্ষতিকর দিক রয়েছে। আমরা চেষ্টা করবো বসে প্রস্রাব করা, এবং এটা কিন্তু এক ধরনের সুন্নত।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এ পর্যন্ত বক্তব্য শুনে আসলাম। তো অবশ্যই দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না। দাঁড়িয়ে প্রস্রাব করার এরা প্রত্যেকটা ব্যক্তির জন্য অশোভনীয়, এমনকি গুনাহের কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ রয়েছে দাঁড়িয়ে প্রস্রাব করার বিষয়। যেমন আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, একটা হাদিস থেকে বর্ণনা করতেছি এখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবু আলী ফাকাল ইয়া উমর, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি একদা দাঁড়িয়ে প্রস্রাব করলাম, তখন ফাকাল ইয়া উমর, তখন আল্লাহ রাসূল সাল্লাম আমাকে বললেন, হে উমর, লা তাবুল কাইমান, তুমি খবরদার দাঁড়িয়ে কখনো প্রস্রাব করিও না। তখন হযরত উমর বলেন যে এরপরে আমি আর কোনো দিন দাঁড়িয়ে প্রস্রাব করিনি। এই হাদিস রয়েছে স্বভাব সুলভ ধর্ম, যা আল হায়াউ শুবাতু মিনাল ইমান, যার লজ্জা শরম নেই তার ইমানও নেই। তো একজন যে কোনো ব্যক্তি সম্মানী হোক বা কম সম্মানী হোক, নিম্ন শ্রেণী হোক, সে যদি রাস্তার সাইডে দাঁড়িয়ে প্রস্রাব করে, দুই সাইডে লোক আসে, তাহলে এটা দেখতে একটা অশোভনীয়, এটা দেখা যাচ্ছে তার শোভনীয় হচ্ছে না এবং এটা দেখতে খুব খারাপ, আর এটা একটা লজ্জাস্কর বিষয় লোকটা পড়ে দেবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল হায়াউ শুবাতু মিনাল ইমান, লজ্জা শরম হচ্ছে ইমানের একটা অংশ। তাই এই লজ্জা শরমের দিকে লক্ষ্য করেও আমাদেরকে এইটা একটা শোভনীয়। আর এই হাদিস দ্বারা আমরা বুঝলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাঁড়িয়ে পেশাব করতে নিষেধ করেছেন, কোনো অবস্থাতেই দাঁড়িয়ে পেশাব করা যাবে না। তবে যেটা বললেন ওলামা কিরামগণ যে হ্যাঁ, কেউ যদি মাজুর বিপদে পড়ে, মাজুরের কোনো মাসালা নেই, মাজুর যিনি দাঁড়াতে পারেন না, শুয়ে বসতে পারেন না, শুয়ে থাকেন, তিনি শোয়া কি আর দাঁড়ায় কি আর না দাঁড়ায় কি, আর এমন জায়গায় গিয়েছেন যেখানে বসার কোনো পরিবেশও নাই, কিন্তু আপনাকে প্রস্রাব করতেই হবে, অথবা কিছু সময় আপনি ধরে রাখতে পারলেন, পরবর্তী সময় গিয়ে ওখানে আপনি বসে প্রস্রাব করলেন। এই জন্য আমাদের উচিত সর্ব অবস্থায় বসে প্রস্রাব করা, দাঁড়িয়ে প্রস্রাব করাটাকে পরিহার করা। আল্লাহ পাক তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।